আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের পর সম্মানিত দর্শক ও শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই দিনই মজলিসের সংক্ষিপ্ত আলোচনার বিষয় তাওহীদের গুরুত্ব। আমরা গত পর্বে তাওহীদের বিষয়ে পাঁচটি ফজিলত আলোচনা করেছি। আজকে আমরা ষষ্ঠ নম্বর ফজিলত নিয়ে আলোচনা করব। সেটা হলো যে মিজানের পাল্লায় তাওহীদ সবচেয়ে ভারী জিনিস হবে। আল্লাহ রাব্বুল আলামিন মিজান স্থাপন করবেন এবং বান্দার নেক এবং মন্দ আমলগুলিকে তিনি ওজন দিবেন। মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিনিসটা হবে তাওহীদ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা এক হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করবেন তখন একজন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসবেন, যার 99টি দফতর থাকবে, খাতা থাকবে, গুনাহের খাতা। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রত্যেকটি খাতা দেখাবেন এবং জিজ্ঞেস করবেন যে আমার ফেরেশতারা কি তোমার ভুল লিখেছে? সে বলবে যে না আল্লাহ। তুমি কি এই গুনাহগুলিকে অস্বীকার করতেছো? বলে যে না আল্লাহ, আমি এগুলিকে অস্বীকার করতেছি না। তারপরে বলা হবে যে তোমার প্রতি কি জুলুম করছে আমার ফেরেশতারা? ওই ব্যক্তি বলবে যে না আল্লাহ, আমার প্রতি জুলুম করে নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলি 99টি দফতরকে মিজানের এক পাল্লায় রাখবেন এবং ওই ব্যক্তি তখন নিরাশ হয়ে যাবে। তিনি মনে করবে যে জাহান্নামে যাওয়া ছাড়া আমার কোনো উপায় থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি ছোট্ট কার্ড, বেতাকা বা একটা কাঠের টুকরার মতো একটা টুকরাকে বলবেন যে তুমি ওইটাকে নিয়ে আসো। তখন ওই ব্যক্তি বলবে যে আল্লাহ, এতগুলি পাপের তুলনায় ওই একটা ছোট্ট কাঠের টুকরা কি হবে আমার জন্য? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে নিয়ে আসো। তখন সেই ব্যক্তি নিয়ে আসবেন এবং ওইটাতে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন বান্দা অপর পাল্লায় যখন এই কাঠের টুকরাটা রাখবে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা সম্বলিত, তখন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা সম্বলিত পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এতগুলি গুনাহের যে 99টি দফতরের চেয়ে লা ইলাহা ইল্লাল্লাহ তথা তাওহীদ কিয়ামতের দিন ভালো হয়ে ভারী হয়ে যাবে এবং ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই ফজিলতপূর্ণ হাদিসটা সুনান তিরমিজির 2639 নম্বরে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই নিয়ে এসেছেন। সম্মানিত উপস্থিতি, 7 নম্বর ফজিলত হলো তাওহীদের। তাওহীদ হলো জান্নাতের চাবি। আমাদের সমাজে প্রচলিত আছে যে সালাত জান্নাতের চাবি, সলাতু মিফতাহুল জান্নাহ। এই হাদিসটা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে মতভেদ রয়েছে সহি এবং দুর্বলতার দিক থেকে, কিন্তু সহি বর্ণনা যেটা পাওয়া যায়, ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, হে ওয়াহাব ইবনে মুনাব্বিহ, লা ইলাহা ইল্লাল্লাহ তথা তাওহীদ কি জান্নাতের চাবি না? তখন তিনি বলেছিলেন ভালা, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, ওয়ালাকিন লাইসা মিফতাহুন ইল্লা লাহু আসনান, তবে এমন কোন চাবি তুমি দেখেছো যেই চাবির মধ্যে দাঁত নাই, অর্থাৎ খাঁজ কাটা বা দাঁতের মতো চাবির মধ্যে থাকে, সোজা কোনো লৌহদণ্ড বা কোনো কিছু চাবি হয় না। তখন তিনি বলেন ফাইন জিতা বিমিফতাহি লাহু আসনান, তুমি যদি এমন চাবি নিয়ে আসো যার মধ্যে দাঁত আছে, ফাতাহা লাকা, তাহলে তোমার জন্য তালা এটা খুলবে। ওয়া ইল্লা লাম ইউফতাহ লাকা, আর যদি তুমি এমন চাবি নিয়ে আসো যেটার মধ্যে দাঁত নেই তাহলে সেটা খুলবে না। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, কিন্তু আমল যদি না থাকে তাহলে ওই চাবি দিয়ে তোমার চাবি পাওয়া যাবে, কিন্তু ওই চাবি দিয়ে জান্নাতের তালা খুলবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যখন বান্দা আমল করবে, তাওহীদের স্বীকৃতি দিবে এবং কাজে বাস্তবায়ন করবে, তখন ওই ব্যক্তি জান্নাতের চাবি পেয়ে যাবে এবং ওই জান্নাতের চাবি দিয়ে তালা খুলে জান্নাতে প্রবেশ করবে। 8 নম্বর গুরুত্ব, যে তাওহীদ এমন একটা বিষয় যে তাওহীদের কারণে বান্দা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, তার যে বিখ্যাত কিতাব কিতাবুত তাওহীদ, ওই তাওহীদের মধ্যে, কিতাবুত তাওহীদের মধ্যে তিনি একটা ভাব নিয়ে এসেছেন। এভাবে তিনি লিখেছেন, মান হাক্কাকাত তাওহীদ, যে ব্যক্তি তাওহীদকে বাস্তবায়ন করবে, ইয়াদখুলুল জান্নাহ বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব, ওই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে কোনো হিসাব ছাড়া, কোনো আযাব ছাড়া। আল্লাহ তাকে বিনা হিসাবে বিনা আযাবে তাকে জান্নাতে প্রবেশ করবেন। তারপরে তিনি দলিল নিয়ে এসেছেন সহিহ বুখারীতে একটা হাদিস, 6541 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা হাদিসের এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে আমার উম্মতদেরকে স্বপ্নে দেখানো হলো, তখন আমাকে বলা হলো যে এই যে বিশাল এক জামাত, এটা হলো আপনার উম্মত, আর এই উম্মতদের মধ্যে 70,000 এমন আপনার উম্মত রয়েছে যারা জান্নাতে প্রবেশ করবে বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব, যাদের কোনো হিসাবও হবে না, আযাবও হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে তারা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা রুকিয়া নিত না, জারফুক শরীয়ত সম্মত জারফুকও তারা নিত না, ওয়ালা ইয়াস্তারকুন, এবং তারা জারফুকও দিত না, কামনা করত না, ওয়ালা ইয়াতাতাইয়ারুন, তারা ভাগ্য গণনা করত না, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহর উপরে ভরসা করত। তাহলে যারা ভাগ্য গণনা করে না, অর্থাৎ শিরিকের সাথে যুক্ত হয় না এবং আল্লাহর উপরে ভরসা করে তাওহীদবাদী হয়, এইরকম 70,000 লোক উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে 70,000 লোক তারা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তারপরে 9 নম্বর যে গুরুত্ব আমরা বলবো তাওহীদের ফজিলত, সেটা হলো যে তাওহীদ বান্দাকে জাহান্নাম হারাম করে দেয়। অর্থাৎ তাওহীদবাদী ব্যক্তি সে তার জন্য জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিবেন। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথা যে সাক্ষ্য দিবে, তাওহীদের ঘোষণা যে দিবে, হারামাল্লাহু আলাইহি নার, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে জাহান্নামকে হারাম করে দিবেন, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটা সহিহ মুসলিমের 29 নম্বরে এসেছে। সর্বশেষ এবং 10 নম্বর যে ফজিলত আমরা বলবো তাওহীদের, সেটা হলো তাওহীদ বান্দাকে জাহান্নামে যদিও যায়, সে তাওহীদের কারণে বান্দা জাহান্নাম থেকে কোনো এক সময় বের হয়ে আসবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার ফয়সালা শেষ করবেন, জান্নাতীগণ জান্নাতে চলে যাবে, জাহান্নামীগণ জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, উখরিজু মিনান নার, তোমরা জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে বের করে নিয়ে আসো, আমার ওই বান্দাদেরকে তোমরা জাহান্নাম থেকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহকে স্বীকৃতি দিয়েছে, যারা বলেছে তুমি ওই বান্দাদেরকে তোমরা খুঁজে খুঁজে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। সুনান তিরমিজির 2593 নম্বর হাদিসে এই হাদিসটা উল্লেখ করেছেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত উপস্থিতি, তাহলে তাওহীদের এত ফজিলত, এত গুরুত্ব, এত মর্যাদা, এই ফজিলতপূর্ণ তাওহীদকে আমরা বুঝব এবং নিজেদের জীবনে আমল করব এবং আমরা এই তাওহীদের উপর অটল থাকব এবং শিরিক এবং শিরিকি কর্মকাণ্ড থেকে আমরা দূরে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাওহীদের উপরে থেকে মুওয়াহিদ হয়ে, একত্ববাদী হয়ে আমরা দুনিয়াতে জীবনযাপন করার এবং পরকালে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুক। ইউনাইট টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং বাকি পর্ব দেখার জন্য আপনারা ইউনাইট টিভির সাথেই থাকুন। আজকে আমরা এখানেই আলোচনা শেষ করছি। হাজা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।